এই দেখো, আমার বাবাইকে দিয়ে আমি কাজ করাচ্ছি। আজকে রবিবার, মেয়ের ড্রেসটা কালকে কাচতে ভুলে গেছি, তাই বাবাইকে বললাম তুমি একটু কেচে দাও, তাই সে কেচে দিয়ে মেলে দিচ্ছে।
Hello friend, welcome to back my channel. তো গাইস, আজকে রবিবার এখন আমরা আসলাম বাজার থেকে। আর বরকে বললাম মেয়ে জামা প্যান্টগুলো কেচে দিতে, তো কেচে দিয়ে এখন মেলে দিচ্ছে। আর আমি সব বাজার নিয়ে এখন বসে পড়েছি। দেখো, এক সপ্তাহের বাজার করে নিয়ে আসলাম। এখানে মুদিখানা, আর এখানে আছে তোমার আটা, আর এখানে আছে সবজি বাজার। আর মেয়ের জন্য একটু ফল নিয়ে এসেছি, ও অনেকদিন ধরে আপেল খাবে বলছিল, তার জন্য একটু আপেল নিয়ে আসলাম। তো এখন আমি সব বসেছি ঢাই ভরতে, এই যে এই বালতির মধ্যে সব ভরবো। সব সপ্তাহের বাজার একসাথে করি আমরা, প্রত্যেকদিন যাওয়ার সময় হয় না তো, আর খুচখুচ করে করলে পয়সা বেশি লাগে, তার জন্যে এই যে সব একবারে করে নিয়ে আসলাম। তো গাইস, এই যে লঙ্কা, ক্যাপসিকাম, আদা, এই লেবু, 5টা লেবু 10 টাকা দিয়ে নিয়ে এসেছি। তো আমাদের একটা চেনাশোনা মাসি আছে, ওনারা একটু কম দাম নেয়। আর এই যে কলা, 10 টাকার কলা দেখছো, জিনিসের যা দাম, 1500 টাকা নিয়ে গেছিলাম, 1500 টাকাতে 100 টাকা ফিরেছে। এই যে সবজি, ওলটা দেখো একদম ফ্রেশ ওল। করে গিয়ে তারপরে মাছ কাটতে যাবো। তো গাইস, এই সব গুছিয়ে নিচ্ছে, এখানে আটাটা ঢালা হচ্ছে, এটা আগের আটাটা প্লাস্টিক করে ভরে রেখে দিচ্ছি, রুটি বানানো নেবো, তারপরে নতুন আটাটা হাঁড়িতে ঢালবো। এই লাল শাক নিয়ে এসেছি আজকে একটু। তো এই হচ্ছে আজকে আমাদের বাজার। আর মাছ এনেছি, পরে দেখাচ্ছি। তো গাইস, এই যে বাজার থেকে এনেছি, কি বলতো, লইটা মাছ। এই যে লইটে মাছ, লইটে মাছ একদম ফ্রেশ লইটে, দেখো এখনো কানকোগুলো লাল টুকটুক করছে। একটু ছোট ছোট সব মিশাই বাঁচতে দেয়নি, গড়ে পাততে নিতে হয়েছে। আর এখানে কি আছে বলো তো, মাংকো ভাত, মাংকো ভাত, এই যে মাংকো লইটে, ওটাই 500, এটাই 1 কিলো, দুবার নিয়েছি তার জন্যে। এটাকে কাটবো, কেটে রান্না করবো, তারপরে দুপুরবেলায় দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। টাটা।
তো চলে এসেছি রান্না করার জন্যে। আর রান্না করতে গিয়ে দেখি একই কাণ্ড, ওভেনের ছোটো যেই গ্যাসটা আছে সেটার বান্ডেলটা ফেটে গেছে। এবার তো আমি পড়েছি মহা মুশকিলে। এদিকে গরমে ঘেমে পুরো চান হয়ে গেছি, তার মধ্যে এতগুলো রান্না করতে হবে একটা ওভেনের পরে, খুব প্রেশার পড়ে গেছে। তাও টুকটুক করে অনেকটাই রান্না হয়ে গেছে, শুধু লইটে মাছটা বাকি আছে। লইটে মাছের মশলাগুলো গুছিয়ে রেখেছি। আর এখানে লোটে মাছের চচ্চড়ি করেছি বেগুন দিয়ে, একদম ঘ্যাটা ঘ্যাটা।
আর এদিকে লোটে মাছের জন্য পেঁয়াজ ভাজতে দিয়েছি তেলের পরে, তেলটা একটু বেশি হয়ে গেছে। তারপরে বেটে রাখা মশলাগুলো দিয়ে দিয়েছি, আদা রসুন জিরের গুঁড়ো লঙ্কার গুঁড়ো সব একসাথে বাটা ছিল, সেইগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এখনও আমার ভাত রান্না হয়নি।
কি হয়েছে?
রবিবার একটু তাড়াতাড়ি রান্না করে যে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেবো, তার হলো না এই গ্যাসের জন্যে। তো মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, তারপর দিয়ে দিলাম লোটে মাছগুলো। তো আজকের লোটে মাছটা ভালো হয়নি খেতে, কেন বলো তো, এই একটা ওভেনের পরে চাপ পড়ে গেছে না, তো আমি লোটে মাছের ঝোলটা ভালো করে শুকাতেই পারিনি। এখানে লোটে মাছটা ঢাকা দিয়ে দিলাম। আর এখানে হচ্ছে মেয়ের জন্যে মাংস এনেছিলাম, আমার মেয়ে মাছ খেতেই চায় না, তো ওর জন্য একটা লেগ পিস এনেছিলাম, ও লেগ পিস ভালোবাসে, সেটা দিয়েই প্রেশার কুকারে পাতলা ঝোল করে দিয়েছি। আর পেছনে যেই কাপড়টা গুঁজে দিলাম ওখান থেকে ইঁদুর ঢোকে, ছুঁচো ঢোকে, তার জন্য ওখানে ওই জিন্সের প্যান্টটা দিয়ে রেখেছি ছেঁড়া। দুপুরবেলায় খেয়ে দেয়ে রেস্ট টেস্ট নিয়ে তারপরে চলে আসলাম কলপাড়ে। রান্না করার বাসনও মাজিনি, আর দুপুরবেলায় খাওয়া দাওয়ার পরে বাসনও মাজিনি, জল চলে গেছিলো। আর জল চলে গেলে না বাসন মাজতে আমার একটু ইচ্ছা করে না, তাই রেখে দিয়েছিলাম। ভাবলাম বিকেলবেলা একবারে মাজবো, তো এখন চলে আসলাম সব বাসন একবারে মাজার জন্যে। তো বাসনগুলো মেজে টেজে সাইড করে রেখে দিয়েছি, নাইটিটা ধুতে ভুলে গেছি, তো নাইটিটাও ধুয়ে নিচ্ছি, নাহলে জল চলে যাবে এখন আবার। তো স্নান করে নাইটিটাও ধুইনি। তো আজকের মিনি ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। তো সবাইকে টাটা।